আসসালামু আলাইকুম। আব্দুস সাত্তার জামেয়া মসজিদ, শ্রীপুর, গাজীপুর। আমরা প্রবেশ করলাম মসজিদের ভিতরে। মসজিদের লুকসটা এক কথায় অসাধারণ। এখানে যদি আসেন আপনাদের মন এমনিতেই শীতল হয়ে যাবে। আর ভিতরে তো সুবহানাল্লাহ, যা দেখছেন ভিতর, ভিতর থেকে এই যে বাহিরের লুকস, তারপরে এই যে মসজিদের কাঠামো, মসজিদটা এক কথায় অসাধারণ। ভিতরে প্রচুর মুসল্লি আছে। আমরা ভিতরে প্রবেশ করতেছি, শুধু খালি একবার দেখেন। শফিউল্লাহ কারি তালাতে।